Hello friends, welcome back to my channel Tilottama Papiya. তো আজ আমি চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি যেতে চলেছি পাঞ্জাব থেকে কাটরা। তো এই ছোট্ট একটা জার্নি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কাটরা যাওয়ার জন্য একটা দোতলা বাস বুক করা হয়েছিল। তো এই বাস আমি, আমার লাড্ডু বা আমার হাজব্যান্ডের প্রথম জার্নি। তো ওরা যেহেতু নিচে ছিল তো এই মজাটা পায়নি। আমরা উপরের কামরাতে দুজন সত্যি খুব মজা নিচ্ছি, মানে এত ভালো লাগছে। ফার্স্ট টাইম অভিজ্ঞতা, কিন্তু খুব সুন্দর অভিজ্ঞতা, খুব রিল্যাক্সেবল এই বাসটা। আমরা খুব আরাম করেই আমরা গিয়েছিলাম। বাসের ভিতরে তো এতটাও ঠান্ডা নেই, কিন্তু বেরোনোর পর আমরা বুঝতে পারছি যে কতটা ঠান্ডা। তো ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে ওটাই কিন্তু Vaishno Devi র মন্দির। আর যেভাবে লাইট গেছে ঠিক ওইভাবেই হাঁটতে হাঁটতে আমাদেরকে যেতে হবে। জানি না কতটা জার্নি করতে পারবো। তো যাই হোক, এখানে আসার পর কিন্তু তোমাকে সিম চেঞ্জ করতে হবে। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না নতুনদের জন্য আমার এই ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছ এখন আমার ফটো তোলা হচ্ছে, আর তারপর ওরা নতুন সিম দেবে। আর এই হলো পুরো Vaishno Devi র মন্দিরের ফুল স্ট্রাকচার। তো এতটা হাঁটা তো একটা একরকম, কিন্তু নিচের থেকেই হেঁটে কিন্তু তোমাদের যেতে হবে। আর এই হলো এখান থেকে তোমাদের পুরো পারমিশন নিতে হবে যাওয়ার জন্য। তো সেখানে এখানে কিন্তু আধার কার্ড টার্ড সব কিছুই জমা দিতে হয়। এখন এই ব্যারিকেডগুলো ফাঁকা আছে, কিন্তু এগুলো সিজনে মনে হয় ভর্তি থাকে, জানি না। তো আমরা এখান থেকে হাঁটা শুরু করলাম, আর ওই সামনে মেন গেট দেখা যাচ্ছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এখন আমরা মেন গেটের ভিতরে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ আবার এরকম ব্যারিকেড মতো করা আছে। তো এখানে কিন্তু ছেলেদের আর মেয়েদের আলাদাভাবে আবার নতুন করে চেকিং করা হয়, তো তারপর ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়। তো ভিতরে আমরা চলে এসেছি, আর পুরো রাস্তাটাই দেখতে পাচ্ছ দুই দিক দিয়ে কেমনভাবে আটকানো। তো পুরো রাস্তাটাই বোধহয় ভেতরে গেলে এরকম পাবো। তো এখন চলো ভিতরে যাওয়া যাক, জানি না কতটা হাঁটতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছ একটা করে লাঠি নিয়ে নিয়েছি, বাইরে থেকেই পুজোর সামগ্রী কিনে নিয়েছি। আর এই লাঠিগুলো নিয়েছিল কুড়ি টাকা করে। তো লাঠি হলে একটু হাঁটার সুবিধা হয়, সেই জন্য এরকম একটা লাঠি আমরা সঙ্গে নিয়েছি। আর যেতে যেতে প্রচুর মন্দির সামনে পড়বে, তো প্রথমেই আমরা এই মন্দিরটা দেখে নিয়েছি। বেশি দূর আসতে পারিনি, কিন্তু আমাদের অলরেডি পা ব্যথা শুরু হয়ে গেছে। জানি না Vaishno Devi আমাদের অত দূর নিয়ে যেতে পারবে কি না। তো মনের জোর অবশ্যই আছে। ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, বয়স্করা যাচ্ছেন, তো সেই দেখে নিজেদেরও একটা মনে জোর আনতেই হচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছ ঘোড়া আছে। তো সারা রাস্তায় কিন্তু এরকম ঘোড়া বলো, ডুলি বলো, ছোটো ছোটো প্রাম্বুলেটার সব কিছুই চলবে। তো তোমরা যে কোনো কিছুই বুক করে নিতে পারো। যদি মনে করো কেউ হাঁটতে পারছো না বা কিছু দূর গিয়ে হাঁটতে হাঁটতে তোমরা ক্লান্ত হয়ে গেছো, তো এরকম তোমরা বুক করেই নিতে পারো। কিন্তু এখন আমরা হাঁটছি, জানি না কত দূর হাঁটতে পারবো।
আর সামনে তোমরা যে ঘোড়াটা যদি বুক করো তো ঘোড়াটার কিন্তু পুরো উপর পর্যন্ত নিয়ে যাবে, আবার বারোশো, আবার যদি নামতে চাও রিটার্ন তো বারোশো, এরকম ভাড়া আছে। তবে হেলিকপ্টারে গেলে হেলিকপ্টারের ভাড়াও আলাদা, আঠেরোশো টাকা করে মনে হচ্ছে। আর যেহেতু ওটায় উঠিনি কিন্তু মনে হচ্ছে আঠেরোশো টাকা করে ওটার ভাড়া। আর
এরকম চলার পথে কিন্তু প্রচুর খাবারের দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা খেতে পারবে। আর সেই সঙ্গে কিন্তু রাস্তায় কিন্তু প্রচুর বডি ম্যাসাজের দোকানও আছে, আর আছে স্টুডিও, তোমরা ফটো তুলতেও পারবে। তবে বেশি উঁচুতে উঠলে কিন্তু তোমরা বডি ম্যাসাজের দোকানগুলো আর পাবে না। এগুলো মোটামুটি তিন চার কিলোমিটারের ভেতরেই আছে, তো চাইলে সেখান থেকে করে নিতে পারো। আর দেখো একদম আমরা টপে উঠে গেছি, আর টপ থেকে মানে একদম টপে না কিছুটা, আর সেখান থেকে দেখা যাচ্ছে ওই যে নিচের থেকে আমরা কিন্তু এতটা পথ হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এখনও উঠতে হবে, টোটাল মনে হচ্ছে চোদ্দো কিলোমিটার, চোদ্দো থেকে ষোলো। আর এই দেখো এবার আমরা সিঁড়ির পথ ধরেছি, কারণ রাস্তা হেঁটে হেঁটে আর পারছি না। সিঁড়ি দিয়ে যদি আমরা যাই আরও তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু একসঙ্গে পাঁচশো থেকে সাতশোটা সিঁড়ি কিন্তু তোমাদের পার করতে হবে। তো যাদের হাঁটুর সমস্যা আছে বা একটু হাড়ের সমস্যা আমার মনে হয়, বা বয়স্ক যারা, তারা সিঁড়িতে না ওঠাই ভালো, কারণ ফট করে একটা বিপদে পড়ে যেতে পারো। রাস্তা দিয়ে না হাঁটলে তবু এরকম ডুলি নৌকা, এই ডুলি ঘোড়া এরকম পেয়ে যাবে, যেটা তোমরা সিঁড়িতে পাবে না। কিন্তু সিঁড়িতে ওঠাটা খুব সহজ। এই দেখো একটা ডুলি যাচ্ছে, কতজন ধরে নিয়ে যাচ্ছে দেখো। এটা এরকম কিন্তু হাজার বারোশো মনে হচ্ছে ভাড়া আছে।
জয় মাতাজি, জয় মাতাজি।
এই বাচ্চাগুলো কিন্তু ওদের মা ছাড়াই এত দূর চলে এসছে, মানে আমি শুনে দেখলাম ওদের মায়েরা কিন্তু অনেক পিছনে আছে। তো ওরা সিঁড়ি দিয়ে অনেকটা পথ চলে এসছে, মানে এক ঘন্টায়, আমরা যেটা দু ঘন্টায় এত দূর উঠেছি ওরা সেটা এক ঘন্টায়। আর দেখতেই পাচ্ছ এখানে সামনে প্রায় এসে গেছে, কিন্তু পা আর কারোরই চলছে না। আর সামনে এন্টারটেনমেন্ট করার জন্য কিছু মানুষ আছে যারা এই ঢোলগুলো বাজাচ্ছে, তো বিনিময়ে কিছু পয়সা যদি তুমি খুশি হয়ে দাও তো সেটাই ওদের প্রাপ্য। আমাদের গ্রুপে কিন্তু অনেকজনই মেম্বার ছিল, তো কেউ দিনের বেলা আবার কেউ রাতে বেরিয়েছিল। আমরা যেমন রাতে, আর আমরা এই পাঁচজন যেহেতু বাড়ি থেকে একসঙ্গে এসেছিলাম তো পাঁচজন একসঙ্গে বেরিয়েছি। আর এখন আমরা চলে এসেছি কিন্তু ব্যাটারির গাড়ির লাইনে, কারণ এখান থেকে এখনও পাঁচ কিলোমিটার যেতে হবে, যেটা হেঁটে যাওয়ার ক্ষমতা আমাদের আর ছিল না। এটা তোমরা চাইলে কিন্তু অনলাইনে বুকিং করতে পারো। তো আমরা এটা অফলাইনেই করছি, অনলাইনে আমাদের করা হয়নি। তবে অফলাইন যে পাওয়া যাবে এটা শিওর না, আমরা পেয়েছিলাম। আর এখানে কিন্তু তিনশো চুয়ান্ন টাকা করে একটা একটা এক একজন মাথা পিছু টিকিটের দাম। তো এখানেও কিন্তু তোমাদের আধার কার্ডটার সমস্ত কিছুই লাগবে, তো সেগুলো অবশ্যই তোমরা এখানে কিন্তু নিয়ে আসবে, নাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যেতে পারো।
তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, টোটাল চোদ্দো কিলোমিটার রাস্তা, আর সাড়ে পাঁচ কিলোমিটার মতো বাকি আছে, কিন্তু আর চলার ক্ষমতা নেই। তো এখান থেকে মানে খুব ভয়ে ভয়ে ছিলাম যে টিকিটটা আমরা আদৌ কাটতে পারবো কি না, মানে অফলাইনে, অনলাইনে আমাদের কাটা হয়নি। তো টিকিটটা পেয়ে গেছি। এখন চলো, আমাদের তেইশ নম্বর, তো তেইশ নম্বর কোথায় এখনও তো খেয়াল করিনি। তেইশ নম্বর কার্ডটা আমাদের, তো এখানে পাওয়া যাচ্ছে না এখনও, সে কোথায় কে জানে, এখনও মনে হয় এখানে এসে পৌঁছায়নি। তো আসলে আমরা তেইশ নম্বরে উঠবো।
এখন কিন্তু আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এই গাড়ি থেকে নামার পরেও কিন্তু আবার দুই তিন কিলোমিটার মতো পথ হাঁটতে হবে। কেউ যদি মনে করে হেলিকপ্টারে উঠবে, তাকেও কিন্তু হেলিকপ্টার থেকে নামার পর প্রায় পাঁচ কিলোমিটার মতো হাঁটতে হবে। তাই তোমাকে এই মন্দিরে আসলে মানে মোটামুটি প্রিপারেশান নিয়েই আসতে হবে যে তোমাকে হাঁটতে হবে। তো সেইভাবেই সবাই এসো। অসুস্থ মানুষ থাকলে আমি বলবো একটু সাবধানে এসো। আর যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। আর ফোনটা শেষ পর্যন্ত আমার কাছেই ছিল না, কারণ আমার লাড্ডু আর ওর বাবাও যেহেতু ঘোড়ায় এসেছিলো, তো ওদেরকে দিয়ে দিতে হয়েছিল। আর এই হলো Vaishno Devi র মূর্তি। তো ফটো যেহেতু অ্যালাউ নেই এখানে তোলা, ওই জন্য এটা আমার সংগ্রহ করা। তো যাই হোক, যে পথটা আমরা ছ ঘন্টায় গিয়েছিলাম সেটা কিন্তু আসার সময় আমি দু ঘন্টা বাজতে পাঁচ মিনিট আগে কমপ্লিট করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।